বেল্ট সিস্টেম এগুলো সম্পূর্ণ আমাদের বেল্ট, এর মধ্যে রোলার আছে, বেয়ারিং আছে। আমাদের টোটাল এখানে 3000 মুরগির সেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মুরগির গেট। এখান থেকে কিন্তু এটা ইতালিয়ান মডেল সিস্টেম করে গেট করা হয়েছে। এভাবে আপনারা গেটটা অন অফ করতে পারবেন ইজিলিভাবে। আর আমাদের একটা রুমে 4টা করে মুরগি আছে, আপনাদের সেটাও একটু দেখানোর চেষ্টা করলাম। কিন্তু নিপলের মাধ্যমে মুরগিগুলো পানি খাবে। দেখেন কত সুন্দরভাবে আপনার নিপল দিয়ে পানি পড়া। দুইটা করে শোরুলার ইউজ করছে। শোরুলারের মধ্যে কিন্তু পিভিসি পাইপ দেওয়া আছে। যখন মুরগি লিটারটা লোড পড়বে তখন কিন্তু এটা ইজিলিভাবে ঘোরার চেষ্টা করবে। ড্রাম ইউজ করে আমরা এখান থেকে কিন্তু আমরা পানির লাইন ইউজ করছি।
এখন দেখতে পাচ্ছেন আমাদের H Type লেয়ার মুরগির বেল্ট সিস্টেম খাঁচা দিয়ে কিভাবে লিটার পরিষ্কার করা হয়, একবারে ক্লিন হয়ে গেল।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা H Type লেয়ার মুরগির বেল্ট সিস্টেম খাঁচা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা H Type বেল্ট সিস্টেমের খাঁচা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর আজকের ভিডিওটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কারণ আজকে ভিডিওটি আপনাদের দেখানো হবে যে H Type বেল্ট সিস্টেম খাঁচাটা কীভাবে সেট আপ করা হয়েছে, কীভাবে মুরগিগুলো থাকতেছে, কীভাবে বেল্ট সেটিং করা, কীভাবে পানির লাইন সেটিং করা, সব কিছু কাজ কমপ্লিট নিয়ে আজকের ভিডিওটি থাকছে। তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা হলো।
প্রিয় খামারি ভাইয়েরা,
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের H Type বেল্ট সিস্টেমের খাঁচাটা কীভাবে সেট আপ করা হয়েছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের কেসটা। এখানে আপনার H Type বেল্ট সিস্টেম এগুলো সম্পূর্ণ আমাদের বেল্ট, এর মধ্যে রোলার আছে, বেয়ারিং আছে। আমাদের টোটাল এখানে 3000 মুরগির সেট করা হয়েছে। আপনাদের একটু ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। একটা খাঁচা আপনার 40 ফুট লম্বা এবং পাশে 4 ফিট। একটা একটা খাঁচাতে আপনার 504 পিস করে মুরগি আছে। এখানে আপনার টোটালি আমাদের খাঁচা আছে মোট 6টি। খাঁচাতে আমরা 3000 মুরগির সেট আপ করে দিয়েছি। সম্পূর্ণ আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমরা এখানে 5 ইঞ্চি পোলট্রি পাইপ ইউজ করছি খাবার খাওয়ানোর জন্য। আর আমাদের মুরগির গেটটা কিভাবে হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মুরগির গেট। এখান থেকে কিন্তু এটা ইতালিয়ান মডেল সিস্টেম করে গেট করা হয়েছে। এভাবে আপনারা গেটটা অন অফ করতে পারবেন ইজিলিভাবে। এখান থেকে আপনি স্বাচ্ছন্দ্যভাবে মুরগি ধরতে পারবেন, ভ্যাকসিন করতে পারবেন, সব কিছু ইজিলিভাবে করতে পারবেন। আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের একটা রুমে 4টা করে মুরগি আছে, আপনাদের সেটাও একটু দেখানোর চেষ্টা করলাম।
দেখেন কত সুন্দরভাবে চারটা করে মুরগি আছে। আমাদের কেজের সাইজটা একটু আপনাদের বলবো। এটা হচ্ছে লম্বায় 22 ইঞ্চি, পাশে 15 ইঞ্চি, হাইটে 16 ইঞ্চি। আপনারা যারা H type বেল্ট সিস্টেম খাঁচা আমাদের কাছে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই খাঁচাগুলো করে দিতে পারবো। আর এখানে আমরা নিপল সিস্টেম করে দিচ্ছি। এখানে কিন্তু নিপলের মাধ্যমে মুরগিগুলো পানি খাবে। দেখেন কত সুন্দরভাবে আপনার নিপল দিয়ে পানি পড়তেছে। একই সাথে কিন্তু আপনার মুরগিগুলো এখান থেকে পানি খাবে। আমাদের জাস্ট মুরগিটা আজকে ওঠানো হয়েছে নতুন, যার কারণে এক দুই দিন সময় লাগবে তাদের বুঝতে, এটাই স্বাভাবিক। তো সম্পূর্ণ আমরা এই পিভিসি পাইপ দিয়ে কিন্তু আপনার থ্রেড পাইপ দিয়ে কিন্তু পানির লাইনে কাজ করে থাকি। আপনারা যে মালামালগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মালামাল আমরা ভালো মানের দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, আমরা দুইটা করে সরুলার ইউজ করছি। সরুলারের মধ্যে কিন্তু পিভিসি পাইপ দেওয়া আছে। যখন মুরগি লিটারটা লোড পড়বে তখন কিন্তু এটা ইজিলিভাবে ঘোরার চেষ্টা করবে, এইভাবে ইজিলিভাবে কিন্তু ঘুরবে। আর এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা চায়নার একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের বেল্ট, এটা চায়নার বেল্ট। এই বেল্টগুলো আমরা ইউজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের একটু খাঁচা সম্পর্কে আইডিয়া দিছিলাম। তো এখন আমাদের খাঁচাগুলো সম্পূর্ণ 10 নম্বর বিএসআরএম এর তার দিয়ে করা। আপনারা আমাদের ভিডিওর দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। সব সময় আপনাদের যেভাবে দেখায় খাঁচাগুলো এভাবে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মুরগিগুলো নতুন ওঠানো হয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এক এক লাইনে আপনার 1000 করে মুরগি আছে, 1008 পিস করে। আমাদের খাঁচাটা 80 ফিটের মতো লম্বা, খুবই স্বাচ্ছন্দ্যবোধ মুরগিগুলো আছে, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে উপরের তলা, আপনাদের একটু দেখালাম। এটা হচ্ছে উপরের তলা, এই উপরের তলায় মুরগি। এটা হচ্ছে মাঝের তলা, আর এখান থেকে যাওয়ার পরে কিন্তু এটা নিচতলা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই সিস্টেমে খাঁচা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ উপরের তলাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু নিপুল সিস্টেম করা হয়েছে। চেষ্টা তৈরি করে দিছি, মোটামুটি খুব সুন্দরভাবে তৈরি করে সেট আপ করার চেষ্টা করছি। আপনাদের দোয়ায় আরো বড় বড় কাজ নিয়ে এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা সবসময় আধুনিক কিছু নিয়ে আপনাদের মাঝে সৃষ্টি করে থাকি। যেমন এটা হচ্ছে আপনার সেমি সিস্টেমে খাঁচা বলতে পারেন। লিটার ব্যবস্থাপনাটা খুবই ভালো। আমরা আপাতত ম্যানুয়ালভাবে দুইটা ড্রাম এখানে ইউজ করছি। এই দুইটা ড্রাম ইউজ করে আমরা এখান থেকে কিন্তু আমরা পানির লাইন ইউজ করছি। পরবর্তীতে ড্রামগুলো এক্সচেঞ্জ করা হবে। এগুলো সব খামারি ভাইয়েরা আছে। খামারের লিটারটা পরিষ্কার করা হচ্ছে। আজকে মুরগি ওঠার পরপরই লিটারটা পরিষ্কার করা হচ্ছে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের H type লেয়ার মুরগির বেল্ট সিস্টেম খাঁচা দিয়ে কিভাবে লিটার পরিষ্কার করা হয় ম্যানুয়ালি হ্যান্ডেলের মাধ্যমে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখান থেকে হ্যান্ডেল ঘোরানো হচ্ছে আর আপনার এখান থেকে লিটারটা পড়তেছে, একবারে ক্লিন হয়ে গেল। আপনাদের একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কি করবেন, এটা সম্পূর্ণ লিটারটা পরিষ্কার হয়ে গেলে পুনরায় যে জায়গায় ছিল এখানে আনার চেষ্টা করবেন। এই যে আমাদের এই H type তিনতলা বেল্ট সিস্টেম লেয়ার খাঁচার লিটারটা সুন্দরভাবে সংগ্রহ করা হয়ে গেছে। পুনরায় আপনারা ঘুরাইয়া যেখানে ছিল এখানে রাখতে হবে। এই যে আমাদের আগে যে জায়গায় ছিল এই জায়গায় চলে আসছে।
টোটাল এই ঘরটাতে আমরা 3000 মুরগি খাঁচা করে দিচ্ছি। আপনাদের একটু এক নজরে দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের এখানে 6টা খাঁচা হয়েছে, একটা খাঁচাতে আপনার 504 পিস করে মুরগি আছে। সম্পূর্ণ ফার্মে আমরা সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি। পাশাপাশি আমাদের কিন্তু দুই পাশে মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য ভিডিওতে আপনাদের ফোকাস করি আমরা কি কি ম্যাটেরিয়ালস কীভাবে কি করছি, এগুলোর জন্য আজকে একটু ফোকাস করলাম যে এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের belt bearing nut bolt system setting করা। একটা একটা করে 4টা করে মুরগি আছে, আপনাদের আবারও একটু দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণ করছে আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আর বেশি বড় করবো না ভিডিওটি, যেহেতু আপনারা সবসময় আমার ভিডিওগুলো ফলো করে থাকেন, বিভিন্ন ভিডিও থেকে বিভিন্ন সিস্টেম দেখানোর চেষ্টা করি, এটাই। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।